পশ্চিমবঙ্গে শ্রমশ্রী ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য মাসে ৫,০০০ পর্যন্ত সহায়তা, সাথে রেশন, স্বাস্থ্যসাথী এবং স্কিল ট্রেনিং। আজকের ভিডিওতে পুরো প্রক্রিয়া, যোগ্যতা, ডকুমেন্টস আর কোথায় কিভাবে আবেদন করবেন সব কিছু স্টেপ বাই স্টেপ। রাজ্য সরকার যে Shramashree স্কিম এনেছে তার প্রাথমিক লক্ষ্য পশ্চিমবঙ্গে ফিরে আসা বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের স্বল্প মেয়াদী আর্থিক সাপোর্ট ও পুনর্বাসন। সুবিধাগুলির মধ্যে আছে এককালীন ট্রাভেল গ্রান্ট ৫,০০০ টাকা এবং মাসিক ৫,০০০ টাকা সর্বোচ্চ এক বছর পর্যন্ত সাহায্য, অথবা চাকরি না পাওয়া পর্যন্ত। অর্থাৎ এককালীন ৫,০০০ টাকা ট্রাভেল গ্রান্ট হিসেবে পাচ্ছেন এবং প্রত্যেক মাসে ৫,০০০ টাকা করে সর্বোচ্চ এক বছর পর্যন্ত পাবেন অথবা চাকরি না পাওয়া পর্যন্ত পাবেন। পাশাপাশি রেশন মানে খাদ্যসাথীর মাধ্যমে, এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড ও স্কিল ট্রেনিং এর সুবিধা যুক্ত হচ্ছে। মোস্ট ইম্পর্টেন্টলি, কখন ও কোথায় আবেদন করবেন? সর্বশেষ আপডেট অনুযায়ী শ্রমশ্রী এখন দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান বা APAS ক্যাম্পে একত্রীভূত হচ্ছে। মানে আপনার এলাকায় ক্যাম্প হলে সেখানে আবেদন করতে পারবেন। আর কে কে আবেদন করতে পারবেন? প্রথমত যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং ভিন রাজ্য থেকে সম্প্রতি ফিরে এসেছেন। নাম্বার 2, রাজ্যের মাইগ্রেন্ট ওয়ার্কার্স পোর্টাল, এতে নিবন্ধন থাকলে বাড়তি সুবিধা। যদি আগে না করে থাকেন ক্যাম্পেই রেজিস্ট্রেশন গাইড করা যেতে পারে। নাম্বার 3, পরিবার প্রতি একজন আবেদনকারী, যেটা প্রশাসনিক যাচাই সাপেক্ষে। নাম্বার 4, বয়স, নথি ও কর্ম পরিস্থিতি যাচাই হবে। তো এই তো গেল যোগ্যতা বা এলিজিবিলিটির কথা। দেখা যাক কি কি সুবিধা পাবেন। প্রথমত ৫,০০০ এককালীন ট্রাভেল গ্রান্ট, অর্থাৎ ফেরার খরচে সহায়তা। নাম্বার 2, মাসে ৫,০০০ অবধি ১২ মাস পর্যন্ত বা চাকরি না পাওয়া পর্যন্ত। নাম্বার 3, খাদ্যসাথী রেশনে প্রবেশাধিকার। নাম্বার 4, স্বাস্থ্যসাথী তথা cashless health cover. Number 5, skill mapping ও ট্রেনিং, যেটি উৎকর্ষ বাংলা এর মাধ্যমে। নাম্বার 6, ক্যাম্পে কাউন্সেলিং প্লাস জব লিঙ্কেজ এর সম্ভাবনা। তো এই তো গেল সুবিধাগুলি এক নজরে। এবার দেখে নেওয়া যাক কি ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে প্রস্তুত রাখতে হবে। প্রথমত পরিচয়পত্র, মানে আধার অথবা voter ID. Next, bank passbook অথবা cancelled cheque. Next, ration card যদি থাকে। নাম্বার 4, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। নাম্বার 5, ভিন রাজ্যে কাজের প্রমাণ, যেমন company ID, pay slip, travel ticket অথবা সুপারভাইজারের লেটার, যেটুকু পাওয়া যায়। এবং নাম্বার 6, মোবাইল নাম্বার, যেটি OTP বা ট্র্যাকিংয়ের জন্য। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে ক্যাম্প খুঁজবেন। তো সেটির জন্য প্রথমে আপনার ব্রাউজার ওপেন করুন এবং গুগল সার্চ বারেতে গিয়ে লিখুন দুয়ারে সরকার West Bengal, যার মধ্যে থেকে অফিসিয়াল সাইট অর্থাৎ ds.wb.gov.in এতে ক্লিক করুন। এটি হচ্ছে এই ওয়েবসাইটটির হোম পেজ। এখানে একটু রাইট হ্যান্ড সাইডেতে এসে ফাইন্ড your camp এই অপশানটি দেখতে পাবেন। তো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্পস এই দুটি অপশান দেখতে পাবেন, যার মধ্যে থেকে আপনাকে জেলা সিলেক্ট করতে হবে, তারপর ব্লক সিলেক্ট করতে হবে এবং তারপর গ্রাম পঞ্চায়েত। তাহলে আপনি লিস্টিং দেখতে পাবেন। আপনার জিপি বা ওয়ার্ডেতে আপনার ব্লকের মধ্যে যদি আপকামিং কোনো ক্যাম্প থাকে, আপকামিং ক্যাম্পেতে সিলেক্ট করুন এবং তারপরেতে আপনার জেলা, ব্লক বা জিপি সিলেক্ট করে যাচাই করে নিন। অনলাইনে কিভাবে ক্যাম্প খুঁজবেন সেটি তো দেখালাম। এছাড়াও আপনার লোকাল প্রতিনিধিদের কাছ থেকে আপনি খবর দিতে পারেন আপনার এরিয়ায় কখন হতে চলেছে। তো নেক্সট স্টেপ হচ্ছে ক্যাম্প খোঁজার পরে ডকুমেন্ট রেডি করা। তো আগেই যে লিস্টটি বললাম সেই লিস্ট অনুযায়ী ফাইল ফোল্ডারে কাগজপত্র গুছিয়ে নিন, ফটোকপি এবং অরিজিনালগুলোকেও রাখুন। এবার ক্যাম্পে গিয়ে, মানে দুয়ারে সরকার হোক বা APAS হোক, ক্যাম্পে পৌঁছে labour department or migrant workers কাউন্টারেতে যান, বলুন শ্রমশ্রী অ্যাপ্লিকেশন করতে এসেছি, দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি নিন এবং পূরণ করুন, যার মধ্যে ব্যক্তিগত তথ্য, ব্যাংক ডিটেলস, পূর্ববর্তী কর্মস্থল বা রাজ্য, পরিবারের ইত্যাদি তথ্য, সেই সমস্তগুলোকে নিজে থেকে ফিল আপ করুন বা কারোর সাহায্য নিয়ে ফিল আপ করুন। এবার কাগজপত্র যাচাই এবং সাবমিটের পর্ব। ক্যাম্প স্টাফ কাগজপত্র দেখে নেবেন, লাগলে OTP বা বায়োমেট্রিক হতে পারে। সাবমিট করলে অ্যাকনলেজমেন্ট বা রিসিপ্ট নিন, ট্র্যাকিংয়ের জন্য খুব দরকার। আবেদন গৃহীত হলে DBT set up ও অন্যান্য স্কিম লিঙ্কেজ মানে ration or health card process হবে। সময় লাগতে পারে, রিসিপ্ট নাম্বার সেভ রাখুন। আপডেট এবং হেল্পের জন্য যদি প্রশ্ন থাকে ক্যাম্প হেল্প ডেস্কে জিজ্ঞাসা করুন। পরবর্তী ক্যাম্প বা ব্লক অফিস বা লেবার ডিপার্টমেন্ট অফিসেও আপডেট জানা যায়। উল্লেখযোগ্য বিষয়, শ্রমশ্রী দুয়ারে সরকার বা APAS ক্যাম্পে চালু হচ্ছে, তাই আপনার এলাকায় ক্যাম্প কখন হচ্ছে সেটা দেখা গুরুত্বপূর্ণ। স্কিম রোল আউট ধাপে ধাপে বাড়তে পারে, তাই অফিসিয়াল ক্যাম্পেই আবেদন সেফ। আপনাদেরকে টিপস হিসেবে দু একটি কথা বলতে চাই। প্রথমত, ব্যাংক KYC update থাকলে DBT তাড়াতাড়ি হয়। সেকেন্ডলি, যাদের মাইগ্রেন্ট পোর্টালে নাম নেই, ক্যাম্প স্টাফ নির্দেশ দিলে অন স্পট বা পরবর্তীতে রেজিস্ট্রেশন করুন। ডকুমেন্টস কম থাকলে যা আছে তা নিয়ে যান, স্টাফ বিকল্প প্রমাণ চাইতে পারেন। এরপর কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, সেগুলিকে দেখা যাক। যেমন অনেকেই জানতে চান যে শহরের মধ্যে প্রাইভেট হেল্প ডেস্ক থেকে ফর্ম ফিল আপ করালে কি হবে? তো এর উত্তর আমি বলতে চাই, সম্ভব হলে অফিসিয়াল ক্যাম্প বা সরকারি কাউন্টার ব্যবহার করুন ফ্রড এড়াতে। দ্বিতীয় ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন থাকে, মাসে ৫,০০০ টাকা কতদিন? যেমনটি আমি ভিডিওর মধ্যেই বলে দিয়েছি, সর্বোচ্চ ১২ মাস বা চাকরি পাওয়া না পর্যন্ত। আর এগুলি প্রশাসনিক নিয়ম ও যাচাই সাপেক্ষ। আরেকটি প্রশ্ন, অনলাইনেতে এর জন্য কি কোনো স্বতন্ত্র পোর্টাল আছে?
তো এর উত্তর হিসাবে আমি বলতে চাই যে স্কিমটি ক্যাম্প ভিত্তিক রোল আউট, Duare সরকার বা APAS এতেই আবেদনই প্রধান। তবে পরবর্তী ক্ষেত্রে আপডেট হতে পারে, তাই অফিসিয়াল আপডেট ফলো করুন। রেশন বা হেলথ কভার কিভাবে লিঙ্ক হবে, এটি অনেকের মনে প্রশ্ন থাকে। তো ক্যাম্পেতেই খাদ্যসাথী বা স্বাস্থ্যসাথী লিঙ্কেজ স্টাফ আপনাদেরকে কিন্তু গাইড করতে পারবেন। তো ভিডিও লেন্থ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই দীর্ঘায়িত না করে আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। আপনি বা আপনার পরিচিত যদি ভিন রাজ্য থেকে ফিরে এসে নতুন করে শুরু করতে চান, এই ভিডিওটা শেয়ার করুন তাদের মধ্যে। যে জেলায় থাকেন সেটাও লিখে দিন, আমি পরের ভিডিওতে জেলা ভিত্তিক ক্যাম্প আপডেট দেব। সাবস্ক্রাইব করুন Top News Bangla, real guide real value. ধন্যবাদ।